মিডিয়ার সরি একটা পত্রিকায় আপনার নিউজটা যে বিস্মিত হওয়ার মতো তার সম্পদ নিউজটা দেখে আমি মানে তার এই বিস্মিত হওয়া পত্রিকার এই কলাম দেখেই আমি বিস্মিত হয়েছি। এখানে বিস্মিত হওয়ার মতো কি আছে আমি বুঝলাম না। এখানে বিস্মিত হওয়ার কি আছে? বাংলাদেশে এটা কি বিস্মিত হওয়ার মতো কোনো খবর? আমি তো পত্রিকার এই বিস্মিত হওয়া দেখেই আমি বিস্মিত হয়েছি। এখানে বিস্মিত হওয়ার কি আছে? একজন সাবেক পুলিশের একজন পুলিশের আইজি, উনি মাত্র সতেরোশো কোটি টাকার মালিক হয়েছে। এখানে বিস্মিত হওয়ার কি আছে আমাকে বোঝাতে পারেন? আমি তো আসলে মানে এই একটা বিষয় নিয়ে এইভাবে অনলাইন থেকে আরম্ভ করে সব জায়গায় খবর, এই যে মানুষের সময় এইভাবে নষ্ট করার কারণটা কি? একজন পুলিশ প্রধান সে মাত্র সতেরোশো কোটি টাকার মালিক হয়েছে, এটা কি এত বড় আহামরি নিউজ? আমি তো এই নিউজটা দেখে আমি তো আমার কাছে মনে হয়েছে যে এই লোকটা তো অনেক মোটামুটি নৈতিকতা সম্পন্ন মানুষ। এইরকম একটা পোস্টে থেকে সে যে সতেরো হাজার কোটি টাকার মালিক হয়নি, এটা তো আমাদের সৌভাগ্য। এখানে সে যদি সতেরোশো সতেরো হাজার কোটি টাকার মালিক হতো, তা আপনার আমার কি করার ছিল বলেন তো? কি করার ছিল? সে এত অল্প টাকার মালিক হয়েছে, এখানে তাকে বাহবা দেওয়া উচিত, তাকে পুরস্কৃত করা উচিত। সে অনেকটাই নীতি নৈতিকতা দেখাইছে আমাদের প্রতি, জাতির প্রতি। মানে বিষয়টা যদি এরকম হতো যে আমাদের দেশে ধরেন সব ভালো মানুষ, অনেস্ট মানুষ, তার মধ্যে এই ভালো মানুষের মধ্যে একজন চোর খুঁজে পাওয়া গেছে, এই তো এটা নিয়ে একটা হয়েছে how cow, এটা হওয়াটা স্বাভাবিক। সে ক্ষেত্রে আপনার এই নিউজটা ঠিক ছিল। এখানে আপনি চোরের আখড়া, পুরা দেশটা চোরে ভরপুর। কেন এটা এর আগে আপনার ইয়ারে দেখেন নাই, কি বলে এর নাম, ওই যে একজন ওসি প্রদীপ। আমাদের তো মানে আমাদের নিউজটা বা কেউ কারোর দুর্নীতি সামনে আসে কখন? যখন কোনো একটা কারণে, কোনো একটা ঘটনায় বা তার কোনো সেই ব্যক্তিটা কোনো কারণে এখন ব্যাঘাতায় অবস্থানে আছে, সেই সময় আমরা হয়তোবা কোনো একটা নিউজ তার তার ব্যাপারে তার নেগেটিভগুলা উঠে আসে। কিন্তু নেগেটিভে ভরপুর প্রত্যেকের, যারা স্টিল now যারা ওয়ার্ক করছে এখন, স্টিল now জবে আছে, স্টিল now পজিশনে পাওয়ারে আছে, তাদের ক্ষেত্রে কি আপনার কোনো নিউজ আসে? আসে না।
আপনার ওই যে যখন একজন আরেকটা আরেকজন কাদায় পড়লো, কাদায় পড়ে কি ওই যে ওসি প্রদীপ, তার কি চার পাঁচশো কোটি টাকার সম্পদের হিসাব আমরা শুনি নাই? তো একটা ওসি সে স্টিল জবে আছে, সে তো তার সে যদি পাঁচশো কোটি টাকার মালিক হয়ে যায় তাহলে সে তার চাকরি শেষ করতে করতে তো সে তো হাজার কোটি টাকা পার করে দিত। তা একজন ওসি যদি হাজার কোটি টাকা পার করে দেয়, সেক্ষেত্রে একজন পুলিশের প্রধান যিনি পুরা বাংলাদেশে, সে মাত্র সতেরোশো কোটি টাকা, এটা কোনো নিউজ? সে এই নিউজ নিয়ে আমরা কেন পাগল হলাম? মানে অনলাইনে ওই যে যারা ইয়ে আছে তারাও যেরকম নিজের ভিউ বাড়ানোর জন্য পাবলিককে পাগল বানাইছে, কখন কি মানে পাবলিকও আমাদেরকে এত গর্ধব মনে করে। আবার এই যারা এই সাংবাদিক আছেন বা এই বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিক জার্নালিস্ট, এরাও আমাদের মানে আমাদেরকে খুব এত বোকা মানে বানায়। আমি আসলে এই ভাষা নেই, আমি আসলে ভালো বক্তা না, আমি ভালো করে বলতে পারছি না হয়তোবা, কিন্তু এই জিনিসগুলো আপনার আপনি পুলিশের ইনকাম, আমি ধরেন আমি তো সাধারণ মানুষ, আমি ওই ভিতরের ইনডোর ইনকামের ব্যাপার ব্যাপারগুলো আমি ওইভাবে জানি না, বা জানলে ওইভাবে বলতে পারবো না। তা আমি এমনি রাস্তায় আমি আপনি সাধারণ মানুষ যেগুলো দেখি, এই ছোটোখাটো যে ইনকামগুলো, এই ইনকামগুলোর একটু হিসাবগুলো দিই। আপনার রাস্তায় যে ভ্যান, এই ভ্যান বসে যে যে ভ্যানগুলো যারা ভ্যানের উপরে জিনিস বিক্রি করে, বাংলাদেশের সব সিটিতে এগুলো আছে। এই ভ্যানগুলো আপনারা, আমি জানি না যে সাধারণ মানুষ জানে না যে এই ভ্যানগুলো থেকে একটা ভ্যান থেকে প্রতিদিন কত টাকা নেয়, একটা ভ্যান থেকে প্রতিদিন কত টাকা নেয়, সেটা মাসে একটা ভ্যানের ভাড়া কত আসে। কোনো ভালো জায়গার দোকান নিলেও ওরকম অত টাকা, বিশ থেকে পঁচিশ হাজার টাকা পার মান্থ একটা ভ্যান থেকে এখন ভাড়ায় বলতে হবে, ভাড়া তুলে, এটা ভাড়া হিসাবে। কারণ কোথায় দোকান ভাড়া নিলেও এত টাকা, দোকান ভাড়া একদম খুব হাই ক্লাস জায়গায় দোকান না নিলে এত টাকা ভাড়া হওয়ার কথা না। অথচ একটা ভ্যানওয়ালা এই টাকা দেয়, কাকে দেয়, কারা এই টাকা তুলে, কোথায় যায় টাকা, আমরা সবাই জানি, সবাই জানি। যে সাংবাদিকেরা, যে মিডিয়ার লোকজন এই বেনজিনের এত টাকা এত টাকা বলে লাফাইতেছে, এরা জানে না? এরাও জানে। তাহলে তাহলে এই টাকাগুলো কোথায় যায়? এই টাকাগুলো কোন ম্যান ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে? টাকাগুলো কেউ না করবে, তারা তো তারাই তো পাবে। তো টাকাগুলো কি ওরা তুলে নিয়ে ফেলে দেয়? তো এক্ষেত্রে আপনার এখানে হইচই করার কি আছে? হইচই করার কি আছে? এ তো আমি দিলাম একটা এক্সাম্পল। আপনি হিসাব করে দেখেন, মাস গেলে বছর গেলে কত কোটি টাকা শুধু এখান থেকে আসে, কত শত কোটি টাকা। একটা খাত, একটা ছোট্ট একটা খাত, যেটা আপামর জনতা সবাই জানে, একদম নিম্ন লেভেলের মানুষজন। মানুষরে এতই বোকা পাইছেন আপনারা। এগুলো ফালতু বিষয় নিয়ে আলোচনা করে মানে একটা ওই যে আপনাদেরও পত্রিকা সেল হইলো, মিডিয়া ভিউ বাড়লো, ওই ইউটিউবারদের ইয়ে বাড়লো, এই জন্য এগুলো করেন না আপনারা। আপনার প্রত্যেকটা বাস টার্মিনালে স্ট্যান্ডে এই যে ছোট ছোট লেগুনা চলে, প্রত্যেকে প্রত্যেকটা গাড়িতে মাসিক টাকা দিতে হয় পুরো বাংলাদেশ জুড়ে। মাইক্রো স্ট্যান্ডগুলো প্রত্যেকে মাসিক টাকা দেয়, সমিতি করে নিয়ে টাকা দেয়। টাকাগুলো কোথায় যায়? কে নেয় টাকা? কে জানে না এই বিষয়গুলো? এগুলো তো বাংলাদেশে মোটামুটি মানে আইনের মধ্যে চলে আসছে, আইনের আইনগতভাবে এগুলো পায়, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াইছে। এটা তো বছরের পর বছর, যুগের পর যুগ। তো টাকাগুলো কোথায় যায়? তো আপনি যদি এগুলো মানেন তাহলে ওই লোকটা টাকার মালিক হইব না, ওই পজিশনে যে আছে। কি আজগবি সব কথাবার্তা। টাকার দরকার নেই, আর অমুকের টাকার দরকার আছে, তমুকের টাকার দরকার নেই। ওই যে কিছুদিন আগে আপনার ইয়েতে কি বলেন নাম, ওই কারিগরি শিক্ষা বোর্ডের এক কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট জালিয়াতির একটা নিউজ দেখলাম, যে সেটা নিয়ে খুব হয়েছে। আমি দেখলাম যে অনেকেই আরে এত বড় খারাপ সার্টিফিকেট বিক্রি করে, আরে কেন? ওই লোকের কি টাকার দরকার নেই? আপনার টাকার দরকার আছে আর আমার টাকার দরকার নেই। এমপি মন্ত্রীর টাকার দরকার আছে, আমি চাকরি করি, আমার টাকার দরকার নেই। আপনার ওই ওই লোক ধরেন ও ওর কাজ হচ্ছে সার্টিফিকেট তৈরি করা, ও যদি ওই জায়গায় দুর্নীতি না করে তাহলে ওর টাকাটা কামাই হবে কি করে ভাই বলেন তো? ওর টাকাটা কিভাবে কামাই করবে? তো এগুলো আজগুবি গল্প বলবেন না। এদেশের এদেশের যারা পুলিশ প্রশাসন বলেন বা যে যে যেখানে জব করে, চাকরি করে, বিভিন্ন সরকারি সেক্টর বলেন, যেখানে আসলে তাদের বেতনের সাথে তাদের চলার কোনো সামঞ্জস্যতা আছে? এ তো খালি চোখে আমরা দেখি।
তাদের স্যালারির সাথে তাদের চলাফেরা, চালচলন, আচার আচরণ, বিলাসিতার কোনো সামঞ্জস্যতা পাওয়া যায়? এ তো আমরা ওপেন দেখি এগুলো নিয়ে, এটা তো আমাদের দেশে মেনে নেওয়ার মতো বিষয় হয়ে গেছে। সো খামাখা এগুলো নিউজ কইরা ভাই আমাদেরকে আর আর বোকা বানান না, এই মফিজ গো আর মফিজ বানান না ভাই, এই অনুরোধ থাকলো আপনাদের প্রতি।